Chapter is over. গেল মেতে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভেরিফাইড পেজে এই একটা পোস্ট নিয়ে কতই না আলোচনা। ব্রাজিলের ক্লাবগুলোর কাছ থেকে পাওয়া প্রস্তাব, ক্লাব বিশ্বকাপে খেলার হাতছানি। 2-2-4 মিলিয়ে আল নাসরের জার্সিতে ক্রিস্টিয়ানোর শেষ দেখে ফেলেছিলেন অনেকেই। তবে সেই পোস্টে একটা রহস্য রেখে দিয়েছিলেন CR7, the story still being written. শেষমেশ তাই হচ্ছে, চ্যাপ্টার not close. পুরনো ঠিকানাতেই থাকছেন পর্তুগিজ বরপুত্র। রোনালদোর সঙ্গে চলতি মাসটাই চুক্তি আছে আল নাসরের, তবে তার আগেই বাড়ছে মেয়াদ। নতুন চুক্তিতে আরও অন্তত 2 বছর সৌদি প্রো লিগে দেখা যাবে ক্রিস্টিয়ানোকে। যদিও সবশেষ মৌসুমটা ভালো কাটেনি আল নাসরের। পয়েন্ট টেবিলের 3-এ থেকে লিগ শেষ করায় আসন্ন মৌসুমে তারা খেলতে পারবে না এফসি চ্যাম্পিয়ন্স লিগেও। তবে আপন আলোয় উজ্জ্বল ছড়িয়েছেন ronaldo, 41 ম্যাচে করেছেন 35 গোল। আগামী মৌসুমে আল নাসরকে ঢেলে সাজাতেও কাজ করবেন ronaldo. Nassr কোচ স্টেফানো পিউলিকে বিদায় করে দেয়ায় তার স্থলে নতুন কারো সন্ধানে ক্লাবটি। খবর যেখানেও গুরুত্ব দেওয়া হচ্ছে ক্রিস্টিয়ানোর চাওয়াই। সেই সঙ্গে স্কোয়াডকে আরও শক্তিশালী করতে ইউরোপে হাত বাড়াচ্ছে তারা। ক্রিস্টিয়ানোর সাবেক সতীর্থ ক্যাসেমিরোর সঙ্গে চুক্তির নাকি দ্বার প্রান্তের নাসার, তার আবার মধ্যস্থতাও নাকি করছেন ronaldo নিজেই। এদিকে আল নাসরের সঙ্গে চুক্তি বাড়ানোর পাশাপাশি সৌদি আরবে নিজস্ব ক্রীড়া বিনিয়োগ চালু করতেও যাচ্ছেন ronaldo, খুলতে পারেন হোটেলও। 2034 সালে এককভাবে বিশ্বকাপের স্বাগতিক হবে সৌদি আরব। মূলত ম্যানচেস্টার ইউনাইটেড থেকে cristiano সৌদিতে পাড়ি জমানোর পর থেকেই বিশ্বজুড়ে সৌদি প্রো লিগের আগ্রহ বাড়ে। ক্রিস্টিয়ানোর দেখানো সেই পথ ধরে ইউরোপ ও লাতিনের অনেক ফুটবলাররাই পাড়ি জমান সৌদিতে। তাই তো এখনই CR7কে কোনোভাবেই ছাড়তে চায় না ক্লাব ও সৌদি কর্তৃপক্ষ। গুঞ্জন আছে নতুন চুক্তিতে বাড়ছে রোনালদোর বেতনও। মাহবুব রিমন, সময় সংবাদ।